আসসালামু আলাইকুম আজ আমরা নামাজ মহানবী সাল্লাই সাল্লামের জন্য কি ছিল এ বিষয়ে কি বলে আমরা তা শুনে দেখি চলুন মোহাম্মদ সাল্লা সাল্লাম মৃত্যুর আর মুহূর্তে একা একা মসজিদে এসে আদায় করবেন সে শক্তি ছিল না হাদিস রয়েছে দুর্বল হয়ে গেছেন একেবারে জীবন স্যাম্যে যখন উপনীত তিনি তখন দুজন সাহাবীকে ডাকলেন আলিহরা জল্লাহত সাহাবীকে ডাকলেন ডেকে দুইজনের কাঁধে দুই হাত দিলেন দুই হাত দিয়ে শরীরের ভারটা তাদের গায়ে ছেড়ে দিলেন এরপরে পাও হেঁচেড়তে হেঁচেড়াইতে টানতে টানতে আপনারা জানেন মদিনা মুসুদিন নবীর যে জায়গায় তার কবর আছে যেখানে তার হুজরা ছিল ঘর ছিল সেখান থেকে তার মেম্বার কয়েক হাতের জায়গা এই জায়গাটা আসার মতো শক্তি ছিল না তখনও দুইজন সাহাবীর কাঁধে ভর করে পাওকে টানতে টানতে এসে হেঁচেড়তে হেঁচাড়তে এসে ইমামতি করার শক্তি নাই অবকর ইমামতি করে তিনি পিছনে সালাত আদায় করেছেন তার এ আসে নাই নজবিল্লা মৃত্যু মুখে পতিত চলাচলের ক্ষমতা হারিয়ে ফেলছেন নবী হওয়ার পরেও তার ইমান আসে নাই আল্লাহ অনেক পীরের ইমান আসে একিন এসে গেছে যার কারণে আবুদ্রব্বাকে হাতে আয়ত্তিকালে একই নেই কিনে এসে গেছে এই জন্য তার আর এবাদত এখন করা লাগে না রসুলের জন্য নামাজ না রসুল নামাজ পরবার হে নাই রসুল নামাজ শিক্ষা দিতাইছে রসুল রোজা করতে আসে নাই রসুল রোজা শিখাইতে আসছে রসুল হজ করতে আসে নাই রসুল হজ শিখাইতে আসছে রসুল কুরবানি করতে আসে নাই রসুল কুরবানি শিখাইতে আসছে রসুল জাকাত দিতে আসে নাই কারণ জাকাত কারে দিব রসুল সবই তো গোলাম গোলামের উপরে জাকাত নাই। গোলামরে জাকাত দেওয়া যায় না এজন্য জন্য রসুল জাকাত দেওয়া শিখাইতে আসছে আর এই উমাইয়া আব্বাসিয়ার পাঁচ আটা মৌলভী এই হাবি আলাফি এই খারিজির দলেরা এরা কি করছে রসুলকে নামাজ পড়ায় জেরে দিছে নকস পবিত্র রসুল করতে আসছে রসুলের নকস পবিত্র করণ লাভ না কারণ নবী জন্মের আগেই মাসুম নবী হয়ে আগমন করে আইসা কেউ নবী হয় না রসুল হইয়াই আসছে আইসা হয় নাই তাহলে তারা খান্নাস মুক্ত নফসের অধিকারী পরীক্ষামূলক নসনিয়া নবী রসুল আগমন করে না তাইলে। আর আজকে সমাজে প্রশ্ন করে মানুষ নবী কি নামাজ পড়ে নাই নবী নামাজ যে পড়ছে তার কোরআন একটা দলিল আছে কেউ দেখাইতে পারবো সারা কোরআনে নবী নামাজ পড়ছে এর একটা দলিল আছে কোরআনে কি কোথাও আছে জি ইয়ুহান নবী আকিম সালাত জাকাত আছে নাই তো কোরআনে আছে হাল্লা জিনা আ আকিম সালাত কোরআন তো এটা নাই হে নবী সালাদ কায়েম করেন জাকাত আদায় করেন হে রসুল সালাদ কায়েম করেন জাকাত আদায় করেন এটা আছে সারা কুরাণে কোথাও না আছে কি ইয়াই হালনা আমানু সালাত কি আত জাকাত হে আমানু সালাত কায়েম করো জাকাত আদায় কর এই কুরনে মুমিনের কথাটাও নাই যে মুমিন নামাজ পড়ো জাকাত দাও আছে আমানু আরে আমানুর বাংলা অর্থ মোল্লায় মুমিন করে ঠেয়া দিছে তো তুমি তো অর্থই পড়ছ ভুল তো তুমি শিখবা কি মমিনার বি শব্দ আমানু আরবি শব্দ আমানুর থেকে অনেক ঊর্ধ্ব স্তর মমিন মমিনের লগে আল্লাহ থাকে আমানুর লগে আল্লাহ থাকে না মমিনের লগে আল্লাহ থাকে আর আমানুর লগে শয়তান থাকে আল্লাহ থাকে না আর মমিনের লগে কোনোদিন শয়তান থাকে না আল্লাহ থাকে আর আমানুর লগে শয়তান থাকে আল্লাহ থাকে না তা আমানু আর মমিনের তফাত আসমান আর জমিন আমানু শয়তান যুক্ত আর মমিন শয়তান মুক্ত তো আমানু আর মমিনের তফাত বুঝে না বিরাট বড় আলে আলেম রেছে বিরাট বড় ইসলামী স্কলার বিরাট উস্তাদ শিক্ষক শিক্ষক কি পড়ার লেখা পড়াইবার লেখা হে শিক্ষক পড়াইবার লেগা হে পড়াইবার আইলে পড়ন লাগে এটা বুঝতেই বো যে শিক্ষক যখন আমাকে পড়াইতে আসবে তখন তারও পড়তে হবে আমার সাথে আমারে লেখা শেখাইতে হলে তারও লিখতে হবে তাই বিলে এইটা বলার কোনো মানে নাই যে শিক্ষক শিখছে তাহলে এই যে কোরআনের এই রহস্য ঢাইকা রাখছে কেন এখন আমি যখন সালাতের কথা বলি আমারে প্রশ্ন করে আচ্ছা আপনি সব বাদ দেন আমার একটা কথার উত্তর দেন বলেন তো রসুল কি নামাজ পড়ে নাই রসুল কি নামাজ পড়ে নাই হ্যাঁ আর না বলবেন আমি বলছি সুজা না রসুল নামাজ পড়ে নাই রসুলের জন্য নামাজ না কোথাও কোরআনে হুকুম নাই রসুলে না সত্যের মানদণ্ড হলো কোরআন আর সহি হাদিস দুই নাম্বার হাদিস জাল হাদিস এগুলা না আল্লাহর রসুল মেরাজে শরীফে গেছে আল্লাহর সাথে মেরাজ শরীফ আল্লাহর রসুলের সাক্ষাৎ হইছে সাড়ে সাতাইশ বছর সবচেয়ে নিচু যেই আসছে সাড়ে সাতাইশ বছর মেরাজে ছিল আল্লাহরে সাড়ে সাতাইশ বছর দেহার পরে আল্লাহর কাছে সাড়ে সাতাইশ বছর থাকার পরে ফিরে আয়া নামাজ পড়ার লাগে ফিরে আয় নামাজ পরে তুই তো পরে আল্লাহরের দেহানের লেগে নামাজিতে পরে নিজের সিনানের লেগা নামাজ পরে নফসরে পবিত্র করণের লেগা নামাজ পরে জান্নাতকে পাওয়ানের লেগা মোল্লারা নামাজ জান্নাতের লেগে পরে না তে মহানবী তো জান্নাতরে পার কইরা জান্নাত পার হইয়া সেদ্রাতুল মুন্তা পার হইয়া লামা কানে যায় ঘুইরা সে আল্লাহর লগে সাক্ষাৎ কইরা তারপরে রিটার্ন আসছে আহনের পরে এই মৌলবীরা আল্লাহ রসুল যে কয় উনি নামাজে খারাইছে নামাজ পড়ছে হ্যাঁ অসুস্থ অবস্থায় দুই কান্দে মানুষের ভর দিয়া নামাজ পড়ছে কত বড় বাটপারের বাটপার জালেমের জালেম এই মোল্লার দল জালেম না আল্লাহরে দেহার পরে জান্নাত জাহান নাম পার হইয়া সেদ্রাতুল মুহা পার হইয়া জিব্রাইলের লগে বুড়াকে এক বুড়াকে ভ্রমণ করার পরে লামাকান থেকে মেরা যে গুইরা আসার পরে কি নামাজ পড়ে কারে সেজদা করব আল্লাহরে দেহার পরে আল্লাহরে দেহার পরে কি সেজদা আছে আল্লাহ নিজেই কইতেছে যে ওয়া রব্বাকুম হাত্তা কুম হাত্তা ইয়াকিন ইয়াকিন অর্জিত হওয়ার আগ পর্যন্ত বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো আবার আল্লাহ কইতেছে ফালিয়াবুদু আবুদু রাব্বা হাজাল বাই তুই ওই ঘরের রবের ইবাদত করো তাহলে ওই ঘরের রবের ইবাদত করো আবার কইতেছে বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত ইবাদত করো আবার আল্লাহ কইতাছে যে এই কোরআনই হচ্ছে কিন এই কোরআন যেই কোরআন মহানবীর উপরে নাজিল হয়েছে যার উপরে কোরআন নাজিল হয়েছে সে যায় পাঁচ নামাজ পড়লো এটা কোন বোকার রাজ্যে বাস করি কেমনে কয় পাশ নামাজ যদি পড়ন লাগে তোমরা বইরো নবী রেদা নামাজ পড়াই বেরায় না নবী নামাজের উর্দেন নবী নিজেই নামাজ আল্লাহর হাবিব নিজেই নামাজ আল্লাহর হাবিব নিজেই সালাম আল্লাহর হাবিব নিজেই কোরআন আল্লাহর হাবিব মহানবী সাল্লাহ আল্লাম নিজেই কেতাব সে নিজেই মেরাজ শাহ মেরাজ তা আল্লাহর হাবিবের এই দেহ মুবারকটাই বোর আ আল্লাহর হাবিবি সব